আজকের আড্ডায় আমরা যাকে পেয়ে গেছি তিনি প্রথম ছবিতেই দর্শকদের মনে দাগ কেটে ফেলেছিলেন। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি অনিন্দ্য সেনগুপ্তকে। কেমন আছো বলো?
খুব ভালো আছি, thank you so much R thank you for the lovely introduction.
Thank you. এই যে এত দীর্ঘ নাম, গ্রিস আমাদের দেশ না, ব্লু ব্ল্যাক অ্যান্ড ও অথবা হ্যাঁ দেশ না, ব্লু অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট, এত একটা দীর্ঘ নাম বাংলা ছবিতে এই প্রথমবার।
অথবা কারণ গ্রিস আমাদের দেশ না, অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। ঠিক ঠিক।
যখন অভিনয় প্রস্তাবটা পেয়েছিলে কি মনে হয়েছিল?
যখন অভিনয় প্রস্তাবটা পেয়েছিলাম তখন তো ইনফ্যাক্ট টাইটেলটা জানতাম না আমি। আমাকে সুদীপ্ত স্ক্রিপ্টটা পড়ে শোনায় এবং হার্ড কপিটা দেয় এবং তারপর আমি পড়ি। ও গল্পটা বলার পরেই I was taken in, কারণ চরিত্রটা যতটা লেয়ার, যতটা নুয়ান্স এবং এই গল্পটা যেটা বলার চেষ্টা করছে, বেসিক্যালি কিছু বক্তব্য রাখার চেষ্টা করছে না, এটা একটা ফিলসফি নিয়ে, বেসিক্যালি সক্রেটিক প্যারাডক্স, একজন একজন পাশ্চাত্যের পশ্চিমী দার্শনিক, গ্রিক দার্শনিক সক্রেটিস, তার একটা ফিলসফিক্যাল এ নিয়ে। তো আমার খুব ভালো লেগেছিল এবং আমি এক কথাতেই রাজি হয়ে গেছিলাম, because I thought it was challenging এবং খুব ইন্টারেস্টিং কাজ হতে পারে। এবং তনুশ্রীদি কাজ করবে, গৌরবদা কাজ করবে, গৌরবদার সাথে অলরেডি তার আগে অত্যুত্তম আমার করা হয়ে গেছে। কমলেশ্বরদার সাথে কোনোদিন অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবেও কাজ করিনি, কমলেশ্বরদার পরিচালনায় অভিনেতা হিসেবে কাজ করার সুযোগ। এবং প্রাথমিকভাবে সুদীপ্তকে আমার মনে হয়েছিল যে এই গল্পকার, তার সাথে হয়তো আমার দু একটা পয়েন্টে ডিসএগ্রিমেন্ট হলেও হতে পারে, কিন্তু সে খুব ক্লিয়ার যে সে কী চায়, অত্যন্ত পরিচ্ছন্ন পরিষ্কার তার মাথার মধ্যে আইডিয়াটা ছিল যে আমি কি বানাতে চাই। তো সেটা ওয়াজ আ বিগ ফ্যাক্টর।
যেহেতু তুমি চরিত্র বাছাইয়ের ব্যাপারে বরাবরই খুঁতখুঁতে, তো সেই ক্ষেত্রে যখন নতুন একজন পরিচালক তোমার কাছে একটা ছবির অফার নিয়ে এলো, কি মনে হয়েছিল?
আমি দেখো, আমিও তো নতুন ওরমভাবে দেখতে গেলে, অভিনয় করছি ফর্মালি তো দু হাজার কুড়িতে আমার প্রথম অভিনেতা হিসেবে রিলিজ প্রায় কাফকা, তাহলে পাঁচ বছর সবে সবে হচ্ছে। আর এটা যখন করেছি এটা দু হাজার তেইশের শুরুর দিকে আমরা শুটিং করেছি, সুতরাং তখন তো আরও <clears throat> নতুন। আমার নতুন পুরনো নিয়ে কোনো রকম কোনো ইয়ে নেই। আর বাংলা সিনেমায় যে খুব বাছাই করতে পারি সেটা নয়, কারণ বাংলাতে তো কাজও হয় কম, কাজের রিসোর্সও কম, সুতরাং সেই অনুযায়ী আমাদের পারিশ্রমিকও কম। আমি যদি একটা ছবি করে ভাবি যে সারা বছর কাটিয়ে দেবো, সেটা সম্ভবও নয়। কিন্তু তার মধ্যেও স্বাভাবিকভাবে যদি খুব একদম খারাপ কিছু না লাগে আমরা না বলার চেষ্টা করি। প্লাস আমি কিভাবে এই মুহূর্তে অভিনেতা হিসেবে একটা গল্পতে নিজেকে প্লেস করার চেষ্টা করছি। কিন্তু সবার প্রথম আমরা যেটা শুনি সেটা তো হচ্ছে গল্পটা আমাকে এঙ্গেজ করছে কিনা। আমি তো প্রথম গ্রাহক, প্রথম পাঠক, এহেন ক্ষেত্রে প্রথম দর্শক, সুতরাং আমার কাছে সেটা যেহেতু এঙ্গেজিং ছিল, তো কাজ করব সেটা বলা রাজি হওয়াতে আমার সময়, আমি খুব একটা সময় নিইনি। হ্যাঁ, এবার যদি ছবি প্রেপ করার সময় দেখতাম যে না, সুদীপ্ত এমন এমন কিছু করছে যেটা আমার মনে হচ্ছে আমার কাজের পদ্ধতির সঙ্গে কোনো রকমভাবেই আমি খাপ খাওয়াতে পারবো না, কারণ সাধারণত অভিনেতাদের দায়িত্বের মধ্যে পড়ে যে পরিচালক বা গল্পকার যে তার পদ্ধতি অনুযায়ী অ্যাডাপ্ট করা। আমাদের তো কাজটাই হচ্ছে জলের মতো হওয়া।
কিন্তু কিছু কিছু সময় তো কোনো মতে হয় না, হয়ে ওঠে না আর কি, আমরাও যেহেতু মানুষ, সেরকম তো কিছু দেখছিলাম না। সুতরাং I was very on the project আর কি।
তুমি যখন পারিশ্রমিকের কথা বললেই, তুমি তো একটা স্থায়ী জব করতে, সেখান থেকে এই অভিনয় জগতে আসা পুরো অস্থায়ী একটা জায়গা, তো কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার এই কেরিয়ারের এই মানে পার্টটা ডিসাইড করাটা?
বেশ ভালোই চ্যালেঞ্জিং ছিল। চ্যালেঞ্জিং মানে প্রাথমিকভাবে এই আলোচনাটা নিজের সাথে হয়, এই তর্কটা রাদার নিজের সাথে হয়, ডিবেটটা নিজের সাথে হয়। কারণ আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তখন প্রায় তিরিশ বছর বয়স আমার হয়ে গেছে। সুতরাং চাকরি করি একটা, যদিও <clears throat> বেসরকারি সংস্থা, এবং এখন বেসরকারি সংস্থাতেও চাকরি করা, ইকোনমি যেদিকে আমাদের যেই অবস্থায় আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ আছি, সবটাই অস্থায়ী, স্থায়িত্ব কোথাওই বোধহয় ওরকমভাবে আমরা অনুভব করি না। কিন্তু তা সত্ত্বেও একটা তো মাসের শেষে বা মাসের শুরুতেই মেসেজটা ঢোকার, স্যালারিটার, সেটা একটা সিকিউরিটি থাকে, এবং মধ্যবিত্ত অনুযায়ী বয়স অনুযায়ী খারাপ বেতনও পেতাম না। তো প্রাথমিক যেইটা থাকে যে নিজের যে একটা জীবন যাপনের মধ্যে পার্থক্য আনতে হবে, কারণ রাতারাতি আমি যে কিছু হয়ে যাবো অভিনেতা হিসেবে, ইনফ্যাক্ট আমি যতটাও হতে পেরেছি এখনও পর্যন্ত যেই কম সময়ের মধ্যে, সেটা কিন্তু আমার প্রত্যাশার অধিক। আমি এসেই যেই যেই সুযোগগুলো পেয়েছি, অনেক মানুষ আরও দীর্ঘ বছর ধরে অভিনয় জগতে চেষ্টা করে যাচ্ছেন এবং আমার থেকে অনেক বেশি পড়াশোনা করেছেন অভিনয় নিয়ে, আমার থেকে অনেক আরও বেশি দক্ষ অভিনেতা অভিনেতা দক্ষ অভিনেতা, তো তাদের হয়তো সেই সেই সুযোগগুলো আসেনি যেগুলো আমার এসছে, এবং তাই জন্য আমাকে পাঁচটা লোক বেশি চেনে। সুতরাং ও তখন তো আমি মনে করছি যে আমাকে ফ্যাল ফ্যাল করে ঘুরে বেড়াতে হবে। তো সেই অনুযায়ী ওই কিছু কিছু ফাইন্যান্সিয়াল সিদ্ধান্ত নেওয়া, কিছু কিছু ব্যাপার যে আমি অভিনেতা হিসেবে একটা সেটে ঢুকবো মানে ততদিনে সঞ্চালক হিসেবে মোটামুটি যেই জায়গাটা নিজের জন্য করতে পেরেছি যে আমার একটা সম্মান রয়েছে কর্মক্ষেত্রে, সেই সম্মান অর্জন করার মতো অভিনেতা হিসেবে তখনও পর্যন্ত আমি কিছু করিনি। তো তাহলে ঢুকতে এই তিরিশ বছর বয়সে এসে আমার সেটা ইগোয়ে লাগবে না তো? সেই ইগোটা লাগলে আমি কি করে হ্যান্ডেল করবো? হট করে ট্যাক্সি বুক করে ফেলা যাবে না, খাবার অর্ডার করে ফেলা যাবে না, কারণ একটা সার্বিকভাবে জীবনযাপনের মধ্যে একটা লাইফস্টাইলে একটা কাট ডাউন করতে হবে। খুব রিয়েল প্রবলেম যে কোনো মানুষকে যেগুলো দিয়ে যেতে হয়, সেইটাই চ্যালেঞ্জিং ছিল। তাছাড়া নিজেকে একটা বেসিক সময়সীমা দিয়েছিলাম যে সারা জীবন না খেতে পেয়ে থেকে যেতে পারবো সেটা তো নয়, যে একটা পাঁচ বছর বা ছ বছর নিজেকে সময় দেবো, তার মধ্যে যদি মনে হয় যে এটা করে নিজের জীবিকা নির্বাহ করতে পারবো তাহলে করতে থাকবো। এটা ইচ্ছে, এটা প্রধান ইচ্ছে। ঘটনাচক্রে মনে হচ্ছে না আর চাকরি করতে হবে, ফিঙ্গার্স ক্রসড, মনে হচ্ছে না, আশা করা যায়।
এই অভিনয় জগতে আসার ইচ্ছে কি ছোটবেলা থেকেই ছিল?
না, আলাদা করে অনীহা ছিল না। আমি বরাবরই performance, literature of any kind, মানে গল্প পড়া, শোনা, দেখা, সিনেমা এবং মিউজিকের সাথে গ্রাহক হিসেবে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে। কিন্তু প্রধানত আমার ইচ্ছে ছিল খেলোয়াড় হওয়ার, ফুটবলার হওয়ার।
বছর পনেরো ষোলো বছর বয়স পর্যন্ত সেটাই প্রধান ইচ্ছে ছিল। কিন্তু তারপরে মোটামুটি ষোলো টোলোর মধ্যে বুঝে যাওয়া যায় যে সেই ক্যারিয়ার গ্রাফটা ফুটবলে, প্রফেশনাল ফুটবল খেলতে গেলে, যে কোনো প্রফেশনাল অ্যাথলেটিসিজম করতে গেলে, কারণ সেটার তো একটা ক্যারিয়ারেরও একটা সময়সীমা আছে, তুমি একটা বয়সের পরে আর অ্যাক্টিভ অ্যাথলিট হতে পারবে না, তো সেটা বুঝে যাওয়া যায়। তো ততদিনে বুঝতে পেরেছিলাম না ওই প্রফেশন বা ওই ক্যারিয়ার ফুটবল হবে না আমার, ততদিনে যেই যেই লেভেলসগুলো আমার খেলে ফেলার কথা ছিল সেটা ফেলিনি যেহেতু। তো তারপরে খেলাধুলার সাথে এনথুজিয়াস্ট হিসেবে আছি। তারপরে অ্যাকচুয়ালি জানতাম না কী করবো, তারপরে টু সার্ভাইভ আমি কাজ করতে শুরু করি এবং ঘটনাচক্রে that got me to T V চ্যানেলে, যেখানে আমার চাকরি প্রোগ্রাম প্রডিউসার এবং সঞ্চালক হিসেবে। সেটা করতে করতে সেখানে পাঁচ ছ বছর চাকরি হওয়ার পরে আমি তারপরে রেডিও করতে শুরু করি। সেইটা করতে করতে থিয়েটার মাঝখানে একটা সময় আর কি শুরু করেছিলাম অ্যামেচার থিয়েটার প্রাথমিকভাবে। তারপরে কয়েকটা সময় তখন রেডিওতে আমার প্রায় প্রায় এক বছর চাকরি হয়েও গেছে, মানে আমার কর্মজীবনের সাত বছর মতো কেটে গেছে। মনে হলো যে মনে হচ্ছে অভিনয়ই করতে চাই প্রাথমিকভাবে, অ্যান্ড the rest follow.
এক্সপ্রেমে কাজের সুযোগটা আসে কিভাবে?
সৌভাগ্যক্রমে <laughs> মানে আমি কিছুই করিনি আলাদা করে এক্সপ্রেমে কাজের সুযোগ পাওয়ার জন্যে। এক্সপ্রেম আসলে আমরা পরে শ্যুট করি, অতি উত্তম আগে শ্যুট করেছিলাম। সো অতি উত্তমের জন্য এক্সপ্রেম হয়েছে। অতি উত্তম হয়েছে ফর্মালি সৃজিতদার দুটো কারণ নিজে কোট করেছে। এক হচ্ছে সৃজিতদাকে আমি ইন্টারভিউ করেছিলাম, because আমি সঞ্চালক যেহেতু আমি একটা চ্যাট শো করতাম স্পিকিং অফ সিনেমা বলে, সাইবার টকিজ বলে একটি চ্যানেলের জন্যে, সেইটা আমি I was the anchor of the show. তো সেইটাতে সৃজিতদার ইন্টারভিউড হয়ে ভালো লেগেছিলো। আর চন্দ্রিলদার প্রায় কাফকাটা দু হাজার কুড়িতে জাস্ট প্যান্ডেমিক শুরু হওয়ার আগে রিলিজ করে। আর অতি উত্তমের জন্য আমাকে সৃজিতদা যোগাযোগ করে, এটা ফেব্রুয়ারিতে রিলিজ করে, ও আমাকে অগস্টে যোগাযোগ করে। তো চন্দ্রিলদার ছবিটাও দেখেছিল। তো দুটো মিলিয়ে অতি উত্তম আসে, অতি উত্তম করতে করতে এক্সপ্রেম হয়, তারপরে বাকি সব কটা হতে থাকে।
আহ, যখন কোনো একটা চরিত্রে অভিনয় করছো, সেই চরিত্রটা যখন দর্শকদের মনে গেঁথে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে আবার নতুন একটা চরিত্রে নিজেকে তৈরি করা, যেরকম তোমাকে দুরকম চরিত্রে দেখা গেছে, প্রথমে এক্সপ্রেমে একরকম, তারপরে একটা মাছো লোকে, তো কিভাবে তোমাকে নিজেকে প্রস্তুতি মেন্টালি তোমাকে নিজে নিতে হয় ওইভাবে?
দেখো, বিভিন্নভাবে প্রস্তুতি নেওয়ার বিভিন্ন অ্যাক্টরের যার যার, ইনফ্যাক্ট একজন আমার নিজের ক্ষেত্রে বলতে পারি বিভিন্ন চরিত্রের জন্যে আমি হয়তো আলাদা আলাদা পদ্ধতি অবলম্বন করছি, হয়তো প্রসেস ডিফারেন্ট ইউজ করছি। আবার কি হয়, একটা বেসিক তো ডেফিনেটলি তোমার ডায়লগগুলো টেক্সটটা যেটা আছে সেটা বুঝে বুঝতে পারো। যতটা অন্যান্য ভাষা ইন্ডাস্ট্রি আমাদের দেশে যতটা সময় পায়, কারণ তাদের রিসোর্স বেশি ইন্ডাস্ট্রি, একজন অভিনেতা প্রিপেয়ার করার যতটা সময় পায়, মুখ্য চরিত্র বা বড় চরিত্র প্রাইমারি ক্যারেক্টার যারা করছে তারা যতটা সময় পায় ততটা সময় সত্যি কথা বলতে বাংলাতে তো আমরা পাই না। তার মধ্যেও চেষ্টা করি নিজের কমন সেন্স ইউজ করে যে আচ্ছা আমাকে এইটা, আমি চরিত্রটা এরমভাবে দেখছি, ডিরেক্টরের সাথে কথা বলে তুমিও কি এরমভাবে দেখছো, তাহলে এ কি এরম এরমভাবে বিহেভ করবে। এবার কিছু কিছু ক্ষেত্রে আমার যেরকম এখনও পর্যন্ত সৌভাগ্য, আমি বলে থাকি যে আমার মনে হয় যে আমি যতটা ভালো অভিনয় করি তার থেকে মানুষ মনে করে আমি বেশি ভালো অভিনয় করি। আমি আসলে অতটা করি না, জাস্ট আমি খুব বিভিন্ন ধরনের চরিত্র পেয়ে এসেছি এখনও পর্যন্ত, সেটা আমি বেসিক্যালি করার চেষ্টা করেছি, খুব বেশি ইন্টেলেকচুয়ালাইজ নাও করে, কারণ সেটা করার সময়ও থাকে না। শুধু এই সিনেমাটার এই চরিত্রটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি বলতে পারি যে আমি খেটেছি, আমাকে খুব খাটতে হয়েছে একটা অন্যরকমভাবে, কিন্তু তাছাড়া I do it to the best of my capability. যখন ওই রকম বড় সাত মাস ধরে আমি একটা চরিত্রের জন্য প্রিপেয়ার করার সুযোগ পাবো তখন তো নিশ্চয়ই আমি করব, কিন্তু আপাতত আমাদের ইন্ডাস্ট্রিতে সেইটা করার অবকাশ নেই, সুযোগ নেই। সেটা কারো নির্দিষ্ট কোনো মানুষের দোষ নয়, সিস্টেমটা এরকম হয়ে রয়েছে। So you can just use your common sense and do your best R hope for the best.
আহ, নতুন ছবিতে একদিকে সুদীপ্ত যেমন প- নতুন পরিচালক, সেখানে কমলেশ্বর মুখোপাধ্যায়ও কাজ করেছেন, তো দুজনের সাথে কাজ করে কেমন লাগলো?
দেখো, কমলেশ্বর দাকে প্রথমত একটা জায়গায় সাধুবাদ, আমার খুব যেটা মনে প্রফেশনাল মনে হয়েছে, কমলেশ্বর দা নিজে পরিচালক হওয়া সত্ত্বেও এই ছবিটিতে উনি অভিনেতা হিসেবে হায়ার্ড হয়েছেন, এমপ্লয়েড হয়েছেন, এবং উনি অভিনেতাই থেকেছেন। উনি সুদীপ্তকে কোনো সময় কোনো দৃশ্যের সময়, সেটা তার নিজের দৃশ্য শ্যুট করার সময় হোক বা অন্য কারুর, পরিচালনার সম্বন্ধে কোনো রকম অযাচিত অযাচিত সাজেশন বা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করেনি। কখনো যদি সুদীপ্তর কিছু মনে হয়ে থাকে সেটা সর্বসমক্ষে না, সুদীপ্ত আলাদা করে কমলেশ্বর দাকে জিজ্ঞেস করে থাকলেও থাকতে পারে, হতেই পারে একজন আরেকজন সিনিয়রে থাকলে একটা অ্যাডভাইস নেওয়া যে এটা আমি ভাবছি, বা শুধু তো একটা সিন ডিরেক্ট করার জন্য নয়, একটা একজন ডিরেক্টরকে এত কিছু মাথায় রাখতে হয় একটা সিনেমা, যতগুলো আলাদা আলাদা প্রসেস একসঙ্গে এসে তৈরি হয়, তো অনেক কিছুতে অ্যাডভাইস নিয়ে থাকতে পারে। কিন্তু সর্বসমক্ষে কখনো কমলেশ্বর দা ওখানে পরিচালক আলাদা করে হয়ে ওঠেননি। সহ অভিনেতা হিসেবে আমার খুব প্রফেশনাল মনে হয়েছে। আমি সহ অভিনেতা হিসেবে প্রথমবার কাজ করছি, and a very nice person, একজন অত্যন্ত পণ্ডিত মানুষ, যার সাথে নিছক কাজের ফাঁকে যখন গল্প করছি বা আলোচনা করছি তখন অনেক কিছু শেখার থাকে, জানার থাকে। তো আমার সেইটা একটা খুব ইতিবাচক দিক ছিল।
আহ, বর্তমানে থ্রিলার ধর্মী ছবি খুবই তৈরি হচ্ছে, সেখানে একটা ওখান থেকে বেরিয়ে একটা এক্সপেরিমেন্টাল ছবি তৈরি করা, এবার সেটা দর্শকরা কিভাবে অ্যাকসেপ্ট করবে, কতটা রিস্ক থেকে যাচ্ছে, আর তোমার এই ছবিতে অভিনেতা হিসেবেও কি বলবে?
দেখো, প্রাথমিকভাবে এই ছবিটা is not a mass entertainer, একদম এটা আমার স্পষ্টত এটাই মনে হয়। তার মানে এই না যে আমার উদ্দেশ্য নয় ছবিটা যত সম্ভব মানুষের কাছে পৌঁছাক, সেটা যাতে না পৌঁছে সেটা না। হ্যাভিং সেড that, ধরো একটি বল্লভপুরের রূপকথার মতো ছবি, যেটা আজকে আর্থসামাজিক বা সোশিও কালচারাল আমাদের যদি প্রেক্ষাপট দেখি আমরা, সেখানেও বিভিন্ন স্তর থেকে মানুষকে দেখবে, উপভোগ করবে এবং দারুণ ছবি। কিন্তু এই ছবিটা সেটা সম্ভবত নয়, যতজন দেখবে আমাদের সেটা বাড়তি পাওনা। এটা মূলত আমাদের ইচ্ছে ছিল অনেকগুলো ফেস্টিভ্যালে পাঠানোর, কিন্তু সুদীপ্তরও এটা প্রথম ছবি, শ্রীমা ক্রিয়েশনসেরও প্রথম প্রযোজনা। এইখানে যেতে গেলে অনেক প্রোগ্রামারদের এটারও একটা আলাদা সিস্টেম আছে, যেই সিস্টেমটা রিয়েলাইজ করতে, তাদের শিখতে আরও আরও সময় লাগবে। তো আমরা তাই জন্য ডিসাইড করি যে Greece international film festival official selection mention যেহেতু পেয়েছে, অনারেবল মেনশন পেয়েছে, যে আপাতত দর্শকের হাতে তুলে দিই আমরা। যদি এই ছবির যেই দর্শক আছে তারা যদি উৎসাহ নিয়ে ছবিটা দেখতে আসে এবং যদি ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটিতে আরও লোক কিছু দেখতে আসে, তাহলে সাহস পাবো যে এরকম ছবিরও মার্কেট আছে। হ্যাঁ, আবারও বলছি, আইডিয়ালি এই ছবিটা আরও ফেস্টিভ্যাল ঘুরে আসলে ভালো হতো, কিন্তু সেটা এবার পারলাম না, পরের এবার চেষ্টা করব। আশা করছি দর্শক যতজনের এই ট্রেলারটা পছন্দ হয়েছে, কারণ অনেকেই কিন্তু বলছেন যে ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে, তো যতজন সেইটা বলছেন তারাও যদি হলে আসেন তাহলেই আমার মনে হয় যে অনেকটা আমাদের কার্য সাফল্য পাবে।
তনুশ্রীর সাথে কাজ করে কেমন লাগলো?
Fantastic. This is the first time আমি তনুশ্রীদির সাথে কাজ করছি। আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ একজন অভিনেতা বা অভিনেত্রী, খুব রিয়েল, আবারও as a professional very real human being, মানুষ নর্মাল আমাদের মতো, খুবই সাধারণভাবেই কথাবার্তা হতো, আড্ডা হতো এবং কাজ নিয়ে কথা হতো। কাজ করার সময় যেই সিনগুলো আমাদের একসঙ্গে রয়েছে সেই সিনগুলো যেভাবে আমরা ভাবছি সেটা এক পেজে থাকা বা এক সিনক্রোনাইজ থাকা একটু প্রয়োজনীয়, কারণ তনুশ্রীদির চরিত্রটা আমার দিদির চরিত্র, মানে আমি তনুশ্রীদির ভাই, তো তাদের মধ্যেও একটা অদ্ভুত সম্পর্ক, মানে দিদি ভাইয়ের যেরকম সম্পর্ক তাদের মধ্যে সেই স্নেহের জায়গাটা রয়েছে, আবার যেই কমপ্লেক্সিটিসগুলোও রয়েছে। তো সেইটা আমি আর তনুশ্রীদি সুদীপ্তর সাথে বেশ খানিকবার বসে আলোচনা করে আমরা রিহার্সও করেছি, আমরা তারগুলো বাঁধার চেষ্টা করেছি যে কীভাবে যাব, সিনেও রিহার্স করার চেষ্টা করেছি। যেহেতু কোনো ক্লোজ আপ আলাদা করে কাটস নেই, তো ওটা একটা জায়গা থেকে মানে একটা জায়গা থেকেই পুরো শটটা পুরো সিনটা শেষ হচ্ছে। সো রিহার্স করে ওই জায়গায় নিয়ে যাওয়া যে কোন জায়গাতে ছাড়তে চাই আমরা। তো and she was very cooperative and that's how she should be as a professional actor, as a professional performer. এবং খুব খুবই সুন্দর অভিজ্ঞতা তনুশ্রীদির সঙ্গে কাজ করার।
যেহেতু এটা একটা এক্সপেরিমেন্টাল ছবি, এই ছবিতে কাজ করতে গিয়ে কিরকম অভিজ্ঞতা হলো আর কি শিখলে তুমি?
কাজ করতে গিয়ে অভিজ্ঞতা অ্যাজ আ প্রফেশনাল, দেখো কোনো নিশ মানে অল্টারনেট হাউস সিনেমা বা মেন স্ট্রিম সিনেমার মধ্যে কাজ করার অভিজ্ঞতা আলাদা করে খুব একটা কিছু হয় না। It's set, shooting, camera, light, same জিনিস হচ্ছে। কোথাও তুমি হয়তো hip hop locking and popping করছো একটা মিউজিকের বিটের সাথে এবং তারপরে এরমভাবে সিন করছো, আর কোথাও হয়তো এরমভাবে বসে সিন করছো, but nonetheless technically it's the same thing, আমার অন্তত তাই মনে হয়।
সাবজেক্ট ম্যাটার বা টেক্সট না ডিফারেন্স বলতে আমি সত্যি কথা বলতে আমি গ্রাহক হিসেবে যেহেতু সব ধরনেরই গল্প পছন্দ করি বা পড়ে দেখে শুনে এসেছি, আমি খুব পণ্ডিত বলছি না, মানে আমি as a consumer, just as a consumer, তো তাই জন্যে আমার কাছে কোনোদিনই ডিফারেন্ট, আমার কাছে ইন্টারেস্টিং গল্প ইন্টারেস্টিং গল্প, কারেক্ট। হ্যাভিং সেড that, আমি আমার কমন সেন্স ইউজ করে বুঝতে পারি যে সব ধরনের গল্প সবাইকে নাই অ্যাপিস করতে পারে বা আপিল করতে পারে, তো আলাদা করে সেইটা মানে কোনো আলাদা এক্সপিরিয়েন্স হয়নি। কিন্তু কি শিখলাম, শিখলাম হচ্ছে এই ছবিটার অনুকূলে আমি আনুকূল্যে বেগ সক্রেটিক প্যারাডক্সের কথা জানতে পারলাম, যে এটা আমার আমার যেহেতু ফিলসফি ইন্টারেস্টিং লাগে, তো আমি তাই জন্যে সক্রেটিক প্যারাডক্স নিয়ে একটু একটু জিনিসপত্র দেখা পড়াশোনার আর কি, জাস্ট ফর the sake, মানে আমার আমার ইন্টারেস্টিং লাগে বলে আর কি, কোনো ইয়ে করার জন্য না। তারপরে ফিল্ম মেকিংয়ের আরেকটা নতুন ধরন দেখলাম, একজন নতুন গল্পকার যে গল্প বলতে চায় তার এক ধরনের গল্প বলার ডিজাইন দেখলাম, ফ্রেমওয়ার্ক দেখলাম, তার ভাবনার সাথে এ হলো। তো আরেকজন মানুষ যে ভাবছে সারাক্ষণ খুব অনেক কিছু, সে যেই দিক থেকেই হোক না কেন, সেটা একটা সিনেমার ক্ষেত্রে হতে পারে বা যে কোনো কিছুর ক্ষেত্রে হতে পারে, তার সাথে ইন্টারাক্ট করার তো এটা একটা বড় পাওনা যে সে কি ভাবছে তার সাথে, কারণ আমরা সবসময় তো যাদের সাথে ইন্টারাক্ট করি তারা আমাদের যা দিচ্ছে সেইখান থেকে আমরা সমৃদ্ধ হচ্ছি প্রত্যেকটা সময়। আমি আর তুমি কথা বলছি এখন, তোমার কাছ থেকেও আমি কিছু পাচ্ছি আর তুমিও আমার কাছ থেকে কিছু পাচ্ছ আমাদের ইন্টারাকশনে, তো সেইটা খুব ভালো।
ফিল্ম মেকিং আর এই আর্ট একটা সুন্দরভাবে মেলবন্ধন তৈরি করার চেষ্টা করা হয়েছে, এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
দেখো, film making in itself is an art form. এহেন ক্ষেত্রে তুমি যদি আর্ট বলতে পেন্টিংসের কথা, যেহেতু কমলেশ্বরদা চরিত্র একজন চিত্রকর, তো সেই ক্ষেত্রে আমি নিজে আসলে পেন্টিং নিয়ে, আঁকা নিয়ে খুব একটা আমার চর্চা নেই, মানে গ্রাহক হিসেবেও নেই আর কি, চর্চার মানে প্রফেশনালি কিছুই নই আমি, কিন্তু গ্রাহক হিসেবেও খুব একটা আমার আমার I don't have an understanding of it. আমার ছবি দেখতে ভালো লাগছে, ভালো লাগছে, বাট I don't understand আলাদা আলাদা ধরো বিভিন্ন ঘরানা, বিভিন্ন স্টাইল, কিউবিজম বা যামিনী রায়, এইগুলো আমার খুব একটা জ্ঞান নেই এই বিষয়ে। এই ছবিটা করার সময় কমলেশ্বরদার চরিত্রটার মাধ্যমে সুদীপ্ত স্বাভাবিকভাবে ও যখন লিখেছে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, কিছু কিছু জিনিস পেলাম, কিন্তু তাতে আমার আর্ট পেন্টিং ফর্মটার আন্ডারস্ট্যান্ডিং যে খুব একটা বেড়েছে সেটা নয়। এখনও পর্যন্ত যে কোনো জিনিসই যেটার মধ্যে যেটা নিয়ে আমরা চর্চা করতে পারি সেটা তো ইন্টারেস্টিং লাগতে হবে, মানে আমাকে ইন্টারেস্টেড হতে হবে এনাফ, কারেক্ট। আমি বুঝতে পারছি যে এখনও পর্যন্ত আঁকার প্রতি আমি দূর থেকে একটা, যেটা অবজেক্টিভলি হ্যাঁ এটা ভালো দেখতে লাগছে, এটা খারাপ দেখতে লাগছে, কিন্তু ভালো কোয়ালিটি কি বলছে ওই জায়গায় এখনও পর্যন্ত ঝাঁপিয়ে পড়ার মতো এখনও ওইটা জিনিসটা আমার মনের মধ্যে হয়নি। সো ওইটা has not taken a big leap in my life.
কিন্তু it's a very nice thing. Sudipta এই সাবজেক্টের ব্যাপারে রিসার্চ করেছে আর্টের সম্বন্ধে। ও এই যে ব্লু ব্ল্যাক ও transparent white, anti colour theory, সেটা অ্যাকচুয়ালি সেটার পিছনে যেই দর্শনটা রয়েছে, ফিলসফিটা রয়েছে, what is anti colour theory, এই বিষয়েও রিসার্চ রয়েছে। এবং সেইটা এই ছবিটা করতে গিয়ে সেইটার সম্বন্ধে আমি জানতে পারলাম, মানে সেইটা সম্বন্ধে আমি অবগত হলাম, আমি ইন্ট্রোডিউসড হলাম। এখনও সেই বিষয়ে যে আরও বিশদে আমি রিসার্চ করেছি বা পড়াশোনা করেছি সেটা নয়, কিন্তু এইটা ইন্ট্রোডিউসড হওয়া is a very interesting thing.
আহ, ছবি নিয়ে যদি কারোর সাথে আলোচনা করতে বলো বা কারোর সাজেশন নিতে হয় টলিউডে হোক, মানে কার কাছ থেকে তুমি সাজেশনটা নিতে প্রেফার করবে?
আমি ওরমভাবে টলিউডে বা I don't know, আমার ব্যক্তি আমি আমি আমার ব্যক্তিগত বন্ধুদের সাথেই, মানে যারা একদম ব্যক্তিগত স্তরে বন্ধু, টলিউডে অনেকেই রয়েছেন যারা বন্ধু স্থানীয়, কিন্তু তারা যে মানে তাদেরকে আমি ফোন করে এই ছবিটা দেখা যায় কিনা ওরমভাবে এ নয়। But there are lot of sensible people যারা যে কোনো মানে যে কোনো মানুষ, সুদীপ্তকে যদি মানে এই ছবিটা দেখা যায়, আর বেসিক্যালি সাজেশনের থেকে আমরা উই আমরা কেউ ভালো একটা ভালো ছবি কেউ দেখলো, বন্ধুকে এই ভাই এটা এটা দেখ, এটা দারুণ ছবি, ও বলে আরে এটা তুই তুই এটা এটাও দেখ। যে কোনো গল্প, বই, নাটক, এই সব এইগুলো নিয়ে আমরা এরমভাবেই আলোচনা করি আর কি, যে এটা এটা দেখেছো। আর সেটা ওরমভাবে দেখা হলে ধরো কোনো একটা জায়গায় কোনো একটা ইভেন্টে আমার সাথে সুহোত্রর দেখা হলো, সুহোত্র বন্ধু ব্যক্তিগত লাইফেও, বা এই আড্ডা দিতে দিতে সুহোত্র বললো ভাই ওই সিরিজটা দেখ, ওইখানে ওটা দেখ, ওই সিনেমাটা দেখ। আমি বললাম আর ভাই এটা দেখ, এই অ্যানিমেটা দেখ। তো ওরমভাবেই আমরা ওই এক্সচেঞ্জ ইনফরমেশন আর কি।
আহ, বাণিজ্যিক ছবিতে অভিনয়ের ইচ্ছে রয়েছে?
হ্যাঁ দেখো, এখনও পর্যন্ত আমি তো দুটোতেই করেছি, দু ধরনের, মানে সো টু স্পিক, একটা মিডওয়ে আরবান বাণিজ্যিক যেটা সৃজিতদা বানায়, সৃজিতদার সাথেই করেছি। প্রেমে পড়া বারণ is out and out massy জিনিস, সেটাও করেছি। এবং অল্টারনেট ছবি ইন্দ্রাশিস দা সুদীপ্তর সাথে করছি, খোলামকুচি করেছি, আবার হস্টেল ডেজও করেছি। So I want to do everything. আমি নাচতে চাই, মারামারি করতে চাই, তার সাথে জানলার ধারে একা বসে ভাবতেও চাই, দুটোই করতে চাই আমি, আমি সবটা করতে চাই। কারণ প্রাথমিকভাবে অ্যাজ আ স্টোরি কনজিউমার আমি নিজে পুরো রেঞ্জটা এনজয়ও করি, দেখতে, শুনতে, পড়তে, তাই আমি করতেও চাই অভিনেতা হিসেবে পুরোটা।
তো এখন তো বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে গান করতেও হয় অনেক অভিনেতাদের, তো যারা নাচ করছে তারা তো গানও করছে, তা কিভাবে নিজেকে প্রস্তুত করছো ওইভাবে?
আমি অনুষ্ঠানে নাচ বা গান করতে চাই না, মানে নাচ করতে পারি অনুষ্ঠানে হচ্ছে মানে that's a proper rehearsed performance, যেরকম অ্যাওয়ার্ড শোতে আমরা দেখি, it can be a proper rehearsed performance, but that is a performance. But এমনি অনুষ্ঠানের ইভেন্টে গিয়ে নাচ গান করা, আমি আমি আমার গান নিজেদের মতো করা হলে আমি আমার চার পাঁচজন বন্ধুর সাথে বসে যখন কোনো এমনি বাড়িতে আড্ডা সেশনে বসে, I am much more of that kind of a person.
কিন্তু আমাকে চরিত্রের জন্য যদি নাচতে হয়, because আমি নাচ করতে খুব এনজয় করি, I I enjoy music as well, so I enjoy sports as well, I enjoy combat sports as well, তো আমি সবই এনজয় করি। তো তাই জন্য আমার যে কোনো স্কিল সেট আরও বেশি ওটাকে এ করতে আমার ভালোও লাগবে। ওই শুধু সময়টুকু আমাদের চাই, যেটা বাংলা সিনেমায় সাধারণত কম পাওয়া যায়। I can একটা নতুন সম্পূর্ণ স্কিল সেট সাত দিনে তোলা যায় না, অন্তত তিন চার মাস সময় লাগে, বা স্কিল সেটটা ওই ফিনেসটা আনার জন্যেও, so that I look that part and that character. But আমি এইগুলো সবকটা আমার পছন্দের জিনিস, তো আমাকে কেউ করতে বললে আমি খুব উইলিংলি করবো। তো দেখা যাক, ফিঙ্গার্স ক্রস, সব ধরনের কাজ যাতে পেতে থাকি। এখনও পর্যন্ত টাচউড পাচ্ছি, and if you continue to see my work তাহলে হয়তো পেতে থাকবো।
এখন কোন ধরনের চরিত্র পাওয়ার জন্য মুখিয়ে রয়েছো?
নির্দিষ্ট কোনো ধরন নেই, বিভিন্ন চরিত্র, বিভিন্ন চরিত্র। আমি তো বললাম আমি ওই খুব একটা প্রপার অ্যাকশন ছবি with a lot of dance numbers ওই রকমও করতে চাই, well written, smartly written script. আবার আমি এই জব কারণ গ্রিস আমাদের দেশ না করছি, এরপরে অর্জুন দত্তর ছবিটা আমরা যেটা শ্যুট করতে শুরু করবো খুব রিসেন্টলি, বিবি পায়রা, ভেবলিদি রয়েছে, পাওলি দি রয়েছে, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, মানে অনির্বাণ দা রয়েছেন, সুব্রত দা রয়েছেন, সুব্রত দত্ত, আমি রয়েছি। তো ওইটাও একটা অন্য ধরনের ছবি আর কি, and a very different character from what I have done, so I am looking forward to it.
বিবি পায়রা নামটা শুনলেই মনে হলো যে একটা নস্টালজিক রয়েছে পাপিয়া অধিকারী, সেই বিবি পায়রা। তো কি মনে হচ্ছে তখন নামটা শুনতে?
That is the reference, ওই ওই নস্টালজিয়াটা কাজে লাগানোটাই রেফারেন্স। আমি ছবিটা জাস্ট সবে অ্যানাউন্স হয়েছে, সাবজেক্টটা নিয়ে আমি কিছু বলতে পারবো না এখন, I am not allowed to say. কয়েকটা যেটা আর্টিকেল তোমরা এ করেছো তোমরা জানো ওখান থেকে, তার বেশি I am not allowed to say. Let's see, দেখো কি আমার মনে হয় এই জনরা নিয়ে খুব একটা কাজ হয়নি, ব্ল্যাক কমেডি যেহেতু, লাইক ইরফান খানের ব্ল্যাকমেল যেরকম, বা আমরা দেখেছি Monica oh my darling, so it's more of that genre, so let's see how it works out.
দিন কয়েক আগে ভ্যালেন্টাইন্স ডে গেল, কিভাবে সেলিব্রেট করলে, কি করলে সারাদিন?
ভ্যালেন্টাইন্সের দিনকে প্রথমত তো আমি রিয়েলাইজ করিনি ভ্যালেন্টাইন্সের দিন ভ্যালেন্টাইন্স ডে ছিল। আমি প্রাইমারিলি ঘুমোলাম, একবার বোধহয় জিমে গেলাম, আর ফুটবল খেলা দেখলাম, না সেদিনকে খেলা ছিল না, ঘুমিয়ে আর জিমে গিয়ে কাটিয়েছি, আর বই পড়ে, আর এর থেকে বেশি ইন্টারেস্টিং কিছু করিনি সত্যি তাই।
এখনো সিঙ্গেল, কাউকে পছন্দ হয়নি?
না, so I I I have gone through a divorce recently, but single এখন, so that's I am good with that.
Gift কতটা পছন্দ করো বা গোলাপ ফুল, ভ্যালেন্টাইন্স মাস চলছে এখন পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে।
Gifts কে না পছন্দ করে, ফুল দিলেও আমাকে কেউ আমার খুব ভালো লাগে, I love flowers. But ইয়ে কী বলে ভ্যালেন্টাইন্স উইক বা ভ্যালেন্টাইন মান্থটা না আমাদের, যদিও ইটস না আমাদের জেনারেশনেই থিং, মানে আমরা যখন নাইনটিজে বড় হচ্ছি, লেট এইটিজ নাইনটিজে বড় হচ্ছি, সেই সময় উঠে এসছে ব্যাপারটা। আমার পার্সোনালি খুব একটা একটা বয়স পর্যন্ত তাও ছিল, তারপরে relevance. If you are in love, every day is a Valentine Day for you, every day is the day of romance. Romance is perhaps the most intense feeling হিউম্যানরা যারা ফিল করতে পারে, মানে খিদে এবং ইয়ে ছাড়া ইমোশন ওয়াইজ বোধহয় সবচেয়ে তীব্র, সবচেয়ে ইন্টেন্স ইমোশন। তো প্রত্যেক দিন প্রেমের দিন হয় আমাদের, আলাদা করে কিছু আলাদা করে এই নির্দিষ্ট দিনটা প্রয়োজন নেই।
শুটিংয়ের ফাঁকে যখন সময় পাও কিভাবে সময় কাটাতে পছন্দ করো?
প্রাইমারিলি তো বাংলা ছবির ক্ষেত্রে আমরা আন্ডারস্লেপ্ট থাকি, তো যদি একটু ঘুমানোর সুযোগ পাই একটু ঘুমিয়ে নিই, বা আদারওয়াইজ যদি নেক্সট সিনটা কী হচ্ছে সেটা একটু একবার ঝালিয়ে নেওয়া, প্রেপটা কত মানে লাস্ট আবার রিভিশন করে নেওয়া, ঠিক জিনিসগুলো এ করে নেওয়া। যদি সময় থাকে, যদি আরও বেশি সময় থাকে পড়া কিছু, বা হয়তো সেই সময় কোনো সিরিজ বা সিনেমা কিছু দেখছি, বা YouTube, I lot watch a lot of YouTube podcast, documentaries, ওগুলো দেখে বা পড়ে কিছু একটা। এখন তো ফোনেও বই পড়া যায় যেহেতু, not the most ideal, but কিছু একটা করে
এক্সপ্রেমে তোমার লিপের গান তো এখনও সবার মুখে মুখে ভাইরাল, কেমন লাগে?
ভালো লাগে। লিপ অ্যাকচুয়ালি শ্রুতি দিয়েছিল গানটা, আর মেল ভার্সনটা তো কোনো লিপ নেই, জাস্ট আমার ওই মনোলগটা আছে সোজন বাদিয়ার ঘাটের ওই লাইনগুলো ভালো লাগে। It's it's very validating. এইটার কৃতিত্ব I am the last person যার সব মানে আমার সবচেয়ে কম কৃতিত্ব এক্স্যাক্টলি ভেবেছে সৃজিত দা। সোজন বাদিয়ার ঘাট লেখা জসিমউদ্দিনের, গানের সুর করা হচ্ছে সানাইয়ের, গান লেখা হচ্ছে বারিশের, গান গেয়েছে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল। আমি শুধু ভিডিওটাই ছিলাম, তো আমার সবচেয়ে কম কৃতিত্ব। Thanks to them আমি অনেকটা কৃতিত্ব পাই, লোকে আমাকে চেনে, আমাকে ভালোবাসায় ভালোবাসে, so I am grateful for that.
নতুন ছবি ঘিরে দর্শকদের কি বলবে?
দর্শকদের কাছে যে ইউজুয়াল অনুরোধ থাকে যে একুশে ফেব্রুয়ারি সুদীপ্ত লাহা পরিচালিত কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপ্যারেন্ট হোয়াইট, এই পুরোটার নাম কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপ্যারেন্ট হোয়াইট। কেন এই নামটা, এটা জানার জন্যে একুশ তারিখ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের দিন আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে ছবিটি রিলিজ হচ্ছে। প্লিজ যদি ট্রেলার ভালো লেগে থাকে তাহলে হলে এসে দেখুন, এবং যদি ভালো লাগে তাহলে আরও নিজেদের পরিচিত মানুষকে জানান।
Thank you so much. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন আর্টেজ টিভির এইচডি পর্দায়।